আমার ভাই সকল, বুজুর্গ হল, এই ওয়াজর সমুদাইতে হইলে করণীয় কাম আছে, সেইগুলা যদি করো না, আপনি জানা আছে নমাজ পড়া লাগে, পড়া সম্ভব নাই। জানা আছে কলমা পড়া লাগে, পড়া সম্ভব নাই। জানা আছে আল্লাহর নাফরমানি ছাড়া লাগে, ছাড়া সম্ভব নাই। জানা আছে আল্লাহর বিধান মানা লাগে, মানা সম্ভব নাই। কোন মুসলমানে ওয়াজ জানে না যে প্রত্যেক মুসলমানের ই কথা ওয়াজ জানা আছে যে মুসলমানের ফয়লা খাম নমাজ, ই কথা জানা আছে নি? আমরা সারাই মাতিনা জানা আছে নি যে আপনার এই এলাকার সারা মানুষ নমাজি নি? অর্ধেক নমাজি হইবা নি? আবজি না বার হইব। কারণ একটা কথা চিন্তা করো কোয়া, নমাজির হিসাব দিবা আপনারা যুবক যুবতী দি বেশিরভাগ, এই সারায় গড় মিলাইয়া অর্ধেক নমাজি হইবা নি? আবজি না, তিন ভাগের এক ভাগ হইতা নাই। কারণ নমাজির হিসাব দিবা তো যারা ফাঁসক জমাতে নমাজ পড়ে তারা দিয়া, তখন তিন ভাগের এক ভাগ নমাজি হইবা নি? জি না, বলাই পাঁচ ভাগের এক ভাগও আমি কঠিন আছে। আমার ভাই সকল আর বুজুর্গ হল, আমার খোয়ার উদ্দেশ্য হইল মুসলমানের যুবক এবং যুবতী, কিশোর এবং কিশোরী, প্রৌঢ় এবং প্রৌঢ়ী, বৃদ্ধ এবং বৃদ্ধা, আল্লাহর কসম বেনমাজি অবস্থায় যদি তোমার মা মৌত হয়ে যায়, গোটা পৃথিবীর মানুষে যদি তোমার জনজা করিয়া তা রাখে, আল্লাহর হবিবে ফরমাইজরা উম্মত রে, মরার সাথে সাথে তোমার কবর আল্লাহর জাহান্নাম হয়ে যায়। একবার কইতাম না নি নাউজুবিল্লাহ। কিছু চুক্তি স্বাক্ষরিত করা লাগবো আপনাদের লগে। আমি যে সময়টুকু আলোচনা করবো, আমরা কেউ আর লড়াচড়া উঠা বসা বেড়াচড়া করতাম না, কোয়া ইনশাআল্লাহ। এখানে আগে করে ডাইনে ভাবে সারাই আবার হো ইনশাআল্লাহ। আপনার থিমুকার নয়া বাজার যেখান ও অন চৌরঙ্গি বাজার নি, অন এক বেটায় তেতই বেশি মনে করইন, তেতই চিননি সারায় বেটায় কইরা অত মিথ্যা তেতই বা নে, ওইটা কোনোদিন কেউ পাইতাই নাই। একজনে কইল বেটা আমার তো কিছু টেঙ্গার খাম আছে, কইল দাঁড়াও, খানো মুখ লাগাইয়া কইছে নেও, হেও বাজু বাই কম নাই। কথাটা বুঝছেন তো আপনারা? মাথায় না খেনে? হ্যাঁ, নবীজির মহফিল থাকি কোনো মুসলমান উঠি গেছে, বাকি সাহাবা হলে কইছে নি বেটা মুনাফিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কারণ দিনের মহফিল থাকি উঠি তো পারছ না ইমানদার, নিশ্চয় মুনাফিকের খাসলত আছে, এর লাগে উঠিছে। ও আমি কিন্তু আপনারা গালি আর না, যার কারণে আপনারা খেয়াল করবা। আর যদি সে উঠিবা লড়াচড়া করবা, ইনো একটা বেড়া হয়ে গেছে, কিন্তু ক্লাস ওয়ানের ছাত্র বয়াই দিছন টেন, অর্থাৎ সৰুতা কয়গু আগে বয়াই দিছন, এগুলো বইছন হুজুগে, এগুলো কতবিল বাদে লেড়া বেড়াচড়া করবা। এর কারণে আমি আগে সৰুতারে বয়াইতে দেই না। দুনিয়াত মানুষে আজ যদি কোন চাই ওখানে রিলিফ বাটা হয়, রিলিফ লবণ বাটে, যেটা লবণ দোকানের বারে থিয়রেন কোনো সময় কুকুরেও মুতই নলা নাই, ওটা দেখারে দাম নাই যেটা, ওটা যদি আনিয়া আপনার তোর ই বাটা হয় সরকারের তরফ তাকিয়া একারে সকলে চাইবা নানি মায়ের করিয়া গিয়া ফয়লা আমি লই লিতাম, চাইবেন না না মাতো না কেনে? আর দিনের মহফিলও দেখা যায় খালি করে দিয়া খালি করে দিয়া। হ্যাঁ, অন্য ইলেকশনের আপনার কোনো যদি একটা মিটিং হয়, গান বাজনার মিটিং হয়, মানুষে মাইর করিয়া চায় গিয়ে আগে হামাইতো চায় নি না না? আল্লাহু আকবার। আর দিনের মহফিলও খালি করে দিয়া। এর কারণে আস্তে আস্তে বড় মানুষ এগুলো আপনারা আগ বাড়িবা, সৰুতারে একটু সাইড করে দিবা, কারণ এরা যদি উঠা বসা করে আমার ডিস্টার্ব হইব, আপনার আর বেশ ডিস্টার্ব হইব। যার কারণে আপনারা মাঝে মাঝে তারা রাখমাইবা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। বেমার দেখলে, রোগ দেখলে আমার ওয়াজটায় কিছু বেক মারি দিয়ে। ও যে আমি দুরূদ শরীফ পড়িলাম, নবীজি একদিন মিম্বরও উঠিছেন খুতবা দিতা, খুব খেয়াল করে শুনবা। ওই সময় হযরতে জিবরিল আলাইহিস সালাম নবীজির আইয়া কইছেন, ওগো বিশ্ব নবী, আপনার ও উম্মতকু ধ্বংস আর বরবাদ হোক যার সামনে আপনার নামটা উচ্চারণ করা হইল আর আপনার নমক হারাম উম্মতে দুরূদ শরীফ পড়িল না। নবীজির সঙ্গে সঙ্গে কইছেন আমিন। আপনার আর ইমান আতলইয়া খকুয়া চাই এই বদদোয়া আর নবীজিয়ে যে আমিন কইছেন ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হইছে নি? মাতই না কেনে? যদি কেউ মনে করি কবুল হইছে না, ইমান থাকবো নি? নবীজির আমিন ইকান আল্লাহ গছি লাইছেন না নি? এখন তো কতবার অনু আমি দুরূদ শরীফ পড়িলাম, বেশিরভাগ মানুষে পড়িলাই না। আল্লাহু আকবার। যদি এই আমিনের মুস্তাহিক তুমি হই যাও, আস্থা জীবনের আমল আল্লাহ ফিরিয়া চাইতো নাই। হ্যাঁ, আল্লাহ রসুলের বেদ্য বেয়াদবি কার আল্লাহ জানতে পারে না। হ্যাঁ, এর কারণে যখন নবীজির নাম শুনবাই লগে লগে একবার পড়াটা ওয়াজিব, না পড়িলে গুনায় কবিরা হইব, আর বারবার পড়াটা মুস্তাহাব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, কিয়ামতের ময়দানত তুমি জান যেদিন আইয়া হাজির হইবাই, মায় মেয়েরে চিন্ত নাই, বাইয়ে বাইরে চিন্তা নাই, বাবাই ছেলে চিন্ত নাই, খেউ খেউরে কোনো নমুনার সম্পর্ক থাকতো নাই। আমার বিশ্ব নবী ফরমাইরা, উম্মত রে, এই কঠিন বিপদের দিনে, এই কঠিন সমস্যার সময়ে আমার সেই উম্মত আমার সবচেয়ে মায়ার উম্মত হইবাই, যাইন দুনিয়ার জমিনও সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবাই।
তো সারাই কইলে না, সারাই কও সুবহানাল্লাহ। আজকাল মুসলমান এটা পড়ে না, কারণ কিতা? শাইরে কইছে খফা হো কে জফা হো, খফা হো কে জফা হো, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। অন্তর যদি নবীর প্রেম না থাকে, আল্লাহর ভয় নবীজির ভালোবাসা যদি তোমার অন্তর না থাকে, তুমি সুন্নতের উপরে আমল করা কঠিন হয়ে যাইব। অন্তর আল্লাহ আল্লাহ রসুল যদি থাকে, আল্লাহর কসম ঠেলা গাড়ির মতো ধাক্কা দেবার দরকার নাই। আরচে বইতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বারইব মুসলমান। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আগে হাদিস পড়েছি, নবীজি ফরমাইছেন যে মানুষে এই পৃথিবী জাগি যাইবার সময় যে ইমানদারে শেষ শব্দ পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, বিশ্বনবীর জবান মোবারক দিয়ে কইছেন ফাদাখালাল জান্নাহ, এই মানুষটা আল্লাহর জন্য তো ঢুকি গেছে। একবার কইতাম না সুবহানাল্লাহ। তাইলে মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহর দরকার আছে নি? আমরা আসেনি? বহুত মুসলমানে কইন হুজুর আমরা আল্লাহ বিল্লাহ ইটা বেশ করি না, নামাজ পড়ি না, ডিজিটাল মানুষ আমরা, এখন দুনিয়া লইয়া ব্যস্ত, আপনারা দোয়া করেন জানি আল্লাহ খালি কলিমার সহিত মৌত খরচা, কোনো দোয়ার কোনো লাইন আছে নি? বছর মাতেন না কেনে? হে নমাজ পড়ে না, আমার দোয়ায় তার মুখে দি কলমা বারোই জীবন। আল্লাহু আকবার। তে আমরা সারাই কলমা লইয়া যাইতাম, ইমান লইয়া যাইতাম, চিন্তাধারাটা কিতা করছো, কিতা চিন্তা করছো লইয়া যাইতায়? দুনিয়া মুসাফির খানা, দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। কত বেটায় আব্বা আম্মা কবর থইয়া আইলাই, তোমার কাপড়ের কাপড় বাজারত তাও হয়ে গেছে জানো না। আরে ইমান লইয়া যাইতে হইলে করণীয় কর্ম সম্পর্কে তোমার কোনো জ্ঞানও নাই, তোমার কোনো চিন্তাধারাও নাই। হে গোলাম, মৌত বড় ভয়ঙ্কর সময় রে ভাই, মৌত বড় ভয়ঙ্কর বস্তু রে ভাই। আমার আল্লাহর জাতে ফরমাইছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আরে দুনিয়ার জীব জগৎ তোমরা একদিন মৌতর জায়কা, মৌতর জাফটা, মৌতর কষ্ট একদিন ভোগ করা লাগবো। আপনারা সচক্ষে দেখছো কত মানুষে মৌতর সময় পায়খানা প্রস্রাব করি দে রে ভাই। ই মৌত সারার আছে নি না নাই? খরর গুলো মনে হয় নাই নি কিতানি সারাই মাতো না আছে নি না নাই? এই যে মাতাই আমি কিতা লাগি কথাগুলা বুঝাইবার লাগি, কারণ এই ওয়াজ আপনি জানো কিন্তু বিভোর, মৌতর চিন্তা নাই। ও কথাটা যদি আপনার দিল হামাই যায় আর হেদায়ত আল্লাহ দিলাই, আপনি খাই আজ থাকি মৌতর চিন্তা শুরু করে দিবাই, আর কসম খুদার চিন্তা দ্বারা যে সব নিবাই আর কর্মত জাপ দিলাই বাই, আল্লাহ ইমান দি বিদায় দিলেই বা। হৌ সুবহানাল্লাহ। এর লাগি চিন্তা করিয়া বুঝা দরকার। আমি মাতো আসলাম মুসলমানে ওয়াজ জানে বুঝে না, অরুতাগুন বার করে দিল দেখছুন, আমি কইছি না নিদা, আমি আজ ত্রিশ বছর থাকি ওয়াজ করি আর এটা আমার ই এক্সপিরিয়েন্স আছে। সৰুতে আগে হুজুগে বইন বাদে চানইন আমারে, আপনারাও চানইন, একটা সৰুতাই মাঝে বেড়াচেরা করলেও আমার লাইন কাটি দিব, যার কারণে অগুন্তরে কোনা লোৱা কোৱা, এখানে কোনা লোৱা কোৱা, time and tide wait for none, সময় নদীর স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আপনারা আগে দিয়ে যাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবে লা ইলাহা। ও করে যারা বল আসো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমার ভাই সব খেয়াল করো, আমার ভাই সারাই কলমা শরীফ লইয়া যাইতাম না ইনশাআল্লাহ। যাইতে হইলে করণীয় কর্ম কিতা, খাজ কিতা ওখান আগে বুঝা লাগবো।